তো হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি মাঠে কুচে মাছ ধরতে। কত আর তোমাদের মাঠ দেখাবো, তোমাদেরও ভালো লাগে না দেখতে, আমারও আর দেখাতে ভালো লাগে না। আর যদি যেটা দেখানোর দরকার সেটা দেখাচ্ছি। ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর না লাগলে না করো।
তো বন্ধু আমাদের বৈকাল হয়ে গেছে, তো বসে
আগের বছরের সুতো নাকি
হ্যাঁ, শুধু আমি বাচ্চাকে মেরেই শুধু থাকবে।
এটা নতুন ঘর তোমার এবারে। দেখ সরা, শুধু কত দূরে নিয়ে চলে গেছে দেখো। এরকম মোটা হবে এক কেজি।
মালটা উঠতে দেখুন বন্ধুরা, আসছে না তো।
বন্ধুরা এতটা মোটা আসছে না, আমাদের তুলতে হিমশিম খেয়ে যাচ্ছে।
অ্যাকশন।
শুধু মাথাটা দেখো,
ও সাংঘাতিক মোটা বন্ধুরা,
পুরো এক কিলো।
পুরো এক কিলোই দেখো। ওপরে চাকা দেখি, ফোনে আসে না। এবার দেখো পুরো এক কিলো, বিগ সাইজের ধরে ফেলেছে। আমাদের দেখো এই একটা বড়শি ফেলা আছে, কর টানিনি মানে খাইনি। তো আরো বড়শি ফেলা আছে ওইদিকে, সেই ওই কর্নাটে বড়শি ফেলা আছে। চলো দেখতে থাকো, আমরা শুধু যাচ্ছি। দেখো কতটা জল উলে উলে তোমাদের লাইভ দেখাচ্ছি আমরা মাছ ধরা। বন্ধুরা অনেকে মাছ ওঠে না তাই দেখে হাজার হাজার লাইক পড়ছে, আর আমাদের এত খেটে খুটে একটা লাইকও পড়ছে না, শেয়ারও হচ্ছে না। সততার কোনো মূল্য নেই এ দুনিয়ায়। তো বন্ধুরা এই গর্ততে দেখো পুরো টান টান করে খড়টা নিয়ে চলে গেছে। এটা সেরকম মোটা গর্ত, পাঁচ সাতশো শিওর হবে। তোমরা দেখতে থাকো। আমরা তো দেখ ধরতেই রয়েছি, তোমরা দেখতে রয়েছে, কিন্তু কাজের জিনিস কিচ্ছু হচ্ছে না। খোলার কাজ চলছে, দেখো অনেক দূরে নিয়ে চলে এসছে।
হ্যাঁ বিশাল সাইজ, এই দেখো শুধু মাথাটা দেখো, হ্যাঁ মনে আসছে না। ফাইনালি ধরে ফেলেছি। শুধু দেখো কত বড় কত মোটা। তো আরো আছে, দেখতে থাকো বন্ধুরা। সূর্যটা দেখো কত সুন্দর লাগছে। অবেলা হয়ে এসছে, মাঠে আর বেশিক্ষণ থাকবো না। শুধু আমরা কত কিভাবে যাচ্ছি দেখো। তো বন্ধুরা আবার খেয়েছে, আবার একটা হবে। এই দেখো টানাটানি চলছে আমাদের, ধরে ফেলেছে এই দেখো।
ফোন উঠে গেছে দেখ।
তো বন্ধুরা আমাদের বড়শি শেষ, গল্প শেষ। যদি ভালো লাগে লাইক করো, না লাগলে না করো। আমাদের এটা রুজি রোজগার নয়, ভিডিও করার দরকার করছি, কিন্তু জমিয়ে খাবো। যদি তোমরা মনে করো যে খেতে ইচ্ছুক থাকো, অবশ্যই কমেন্টে জানাবেন আর আসবেন। গ্যারেন্টি দশ কেজি খাওয়াবো, এটা শিওর বলে দিলাম। টাটা।